দেখো বন্ধুরা, চলতড়িৎ চ্যাপ্টারের রোধ সংক্রান্ত খুবই ইম্পর্টেন্ট একটা নিউমেরিক্যাল প্রবলেম সলভ করতে চলেছি। প্রবলেমে বলা হয়েছে যে একটা ধাতব তারের রোধের কিরূপ পরিবর্তন হয় লেখো, যদি তারের প্রস্থচ্ছেদের ব্যাস দ্বিগুণ করা হয়, দৈর্ঘ্য এবং উষ্ণতা অপরিবর্তিত থাকে। এইটা দেওয়া হয়েছে তোমাদের কোয়েশ্চেন। তো কোনো কিছু না ভেবে প্রথমে সলিউশনে চলে আসি। মনে করো এটা একটা এল দৈর্ঘ্যের ধাতব তার। সেই তারটা সোনা দিয়ে তৈরি হতে পারে, রূপা দিয়ে তৈরি হতে পারে, যে কোনো মেটাল দিয়ে তৈরি হতে পারে। মোট কথা এটা এল দৈর্ঘ্যের একটা ধাতব তার, যার রোধ হচ্ছে R1 আমরা ধরে নিয়েছি, এবং এর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল A1 এবং ব্যাস হচ্ছে ডি। তার মানে ব্যাসের অর্ধেক ব্যাসার্ধ D/2। ওই কথাগুলোই আমি লিখেছি যে তারটির প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল A1, তারটির দৈর্ঘ্য এল এবং ব্যাস ডি। এক্ষেত্রে ব্যাসটা প্রাথমিক নেওয়া হয়েছে কেন? কারণ একটু পরে তোমরা বুঝতে পারবে যে এই তারটার প্রস্থচ্ছেদের ব্যাস দ্বিগুণ করা হবে। বাই কন্ডিশন এটাই যে তারটার দৈর্ঘ্য এবং উষ্ণতা অপরিবর্তিতই থাকবে, কিন্তু প্রস্থচ্ছেদের ব্যাসটা দ্বিগুণ করা হবে। ধাতব তারের দৈর্ঘ্য এবং উষ্ণতা অপরিবর্তিত থাকলে তারটির রোধ প্রস্থচ্ছেদের ব্যস্তানুপাতিক হয়। অর্থাৎ আমরা জানি যে R equals to rho into L by A, যেখানে রোকে বলা হয় ধ্রুবক হিসেবে নেওয়া হয় এবং এই পরিবাহীটার রোধাঙ্ক বলা হয়, যার মান এই পরিবাহীর উপাদানের উপর নির্ভরশীল। তো অর্থাৎ আমরা এই সম্পর্কটা থেকে বলতে পারি যে R varies as 1 by A, তার মানে এই পরিবাহীটার ক্ষেত্রফল বৃদ্ধি পেলে রোধ হ্রাস পাবে এবং রোধ বৃদ্ধি পেলে ক্ষেত্রফল হ্রাস পাবে যখন দৈর্ঘ্য এবং উষ্ণতা স্থির থাকবে। তার মানে তারটির প্রাথমিক প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল A1 equals to pi into ব্যাসার্ধের হোল স্কোয়ার হয়, কারণ এইটুকুটাই তো প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, তাই না বন্ধুরা? তাহলে পাই ইন্টু ব্যাসার্ধের হোল স্কোয়ার, তাহলে এই পরিবাহীটার ব্যাসার্ধ কত? D/2, তাহলে পাই ইন্টু D/2 তার হোল স্কোয়ার, তাহলে pi d square by 4। Next condition যে তারটার ব্যাস যদি দ্বিগুণ করা হয়, অর্থাৎ ছিল ডি এখন হয়ে গেছে 2D করা হয়, তাহলে ব্যাসার্ধ নিশ্চয়ই কী হবে? অর্ধেক হয়ে যাবে, ডি হবে। এখন তারের প্রস্থচ্ছেদের ব্যাস দ্বিগুণ করা হলে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কত হবে? পাই ইন্টু ব্যাসার্ধের হোল স্কোয়ার, তার মানে এখানে ব্যাসার্ধ কত বন্ধুরা? ডি আছে, তাহলে পাই ইন্টু ডি স্কোয়ার। তার মানে A2 equals to 4 into pi d square by 4, 4 দিয়ে গুণ করলাম এবং ভাগ করলাম। তো এখন দেখো pi d square by 4 মানেই তো হচ্ছে A1, তাহলে A2 কত দাঁড়ালো? 4 A1। আমরা জানি R1 varies as 1 by A1, R2 varies as 1 by A2। Next R2 by R1 করলে A1 by A2 চলে আসবে, তাহলে R2 by R1 সমান সমান A1 by A2 মানে কত? 4 A1। এটা এনে বসিয়ে দিলাম, A1 A1 কেটে গেল, R2 by R1 equals to 1 by 4। অতএব R2 equals to 1 by 4 into R1, অর্থাৎ তারটির বর্তমান রোধ পূর্বের রোধের 1/4 অংশ হবে।